আসসালামু আলাইকুম আপু। আপু, আমি এসেছি Naogaon chole ধাঁধা চ্যানেল থেকে আপনার সাথে ধাঁধা খেলার জন্য। আমি প্রতিনিয়ত এইভাবে ধাঁধা খেলেই থাকি বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন জায়গাতে। আজকে আপনার সঙ্গে এখানে এসেছি ধাঁধা খেলার জন্য। আপনি যদি আমার সাথে ধাঁধা খেলতে চান তাহলে আপনার সাথে আমি ধাঁধা খেলবো। আপনি কি খেলবেন আমার সাথে ধাঁধা আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, আপনার সাথে ধাঁধা তো খেলা যেতেই পারে, খেলা যায়। হ্যাঁ, আমি খেলবো, আমার ইচ্ছা আছে। আপনি আমাকে ধাঁধা ধরেন এবং নিয়মটা বলে দেন কিভাবে খেলবো বলেন।
আপু, আমি এই খেলাটা বিভিন্ন জায়গায় খেলে থাকি এইভাবে যে আপনাকে তিনটা ধাঁধা ধরবো, সবাইকেই ধরে থাকি। যদি প্রথম দুটো ধাঁধার উত্তর পেরে যান আপনি, তাহলে তৃতীয়টা আর ধরার প্রয়োজন হয় না, ধরিও না কাউকে। মানে তিনটার মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে পারলেই আপনি হয়ে যাবেন আজকের উইন, একটা অপো স্মার্টফোন এবং 1000 টাকা বোনাস। আজকের খেলার নিয়ম এইটাই আপু। আপনাকে আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন।
আচ্ছা ভাইয়া, সুন্দর, বুঝতে পেরেছি। আপনি এখন তাহলে আমাকে ধাঁধা ধরেন, আমি আপনার সাথে খেলবো ইনশাল্লাহ।
তাহলে আপু, আপনার প্রথম ধাঁধা হচ্ছে, কোন জিনিস ছেলেরা করতে করতে ক্লান্ত হয়ে যায় কিন্তু মেয়েরা বলে আরো চাই, আরো দাও, কি জিনিস? আমি ধাঁধাটা আবারও বলছি, কোন জিনিস ছেলেরা করতে করতে ক্লান্ত হয়ে যায় কিন্তু মেয়েরা বলে আরো চাই, আরো দাও, কি জিনিস আপু? বলতে হবে আপনাকে কি জিনিস।
ভাইয়া, প্রশ্নটা তো অনেক কঠিন, একটু ভেবে নেই, একটু ভেবে চিনতে বলি ভাইয়া।
ওকে আপু, ঠিক আছে, আপনি ভেবে চিন্তে উত্তর দেন, তবে আপনার সময় 10 সেকেন্ড মনে রাখবেন।
এটার উত্তর ভাইয়া, এটার উত্তর হবে শপিং ভাইয়া, শপিং। ছেলেরা শপিং করে দিতে দিতে বউদেরকে ক্লান্ত হয়ে যায়, মেয়েদেরকে শপিং করে দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু মেয়েরা বলে যে আরো চাই, আরো দাও। শপিং করে করে মেয়েদের শেষ হয় না। এটাই হবে উত্তর ভাইয়া, শপিং।
ধন্যবাদ আপু, আপনার প্রথম উত্তরটা সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আপু, আপনার দ্বিতীয় ধাঁধা হচ্ছে, কোন জিনিস খাওয়া যায়, খেলা যায়, দেওয়াও যায়? আপু, ধাঁধাটা আবারও বলছি, কোন জিনিস খাওয়া যায়, খেলা যায় এবং দেওয়া, বলেন তো আপু কোন জিনিসটা এটা?
এটার উত্তর হবে ভাইয়া, এটার উত্তর হবে দোল ভাইয়া, দোল। দোল খেলা যায়, দোল খাওয়া যায় এবং দোল দেওয়াও যায় ভাইয়া, এটাই হবে উত্তর, সঠিক না?
জি আপু, আপনার দ্বিতীয় ধাঁধাটাও সঠিক হয়েছে। আমি আগেই বলেছি দ্বিতীয় ধাঁধা যদি প্রথম দুটোই হয়ে যায় তাহলে তৃতীয়টা আর ধরবো না। তাহলে আপনি কি তৃতীয় ধাঁধাটা আর ধরছি না আপু, যেহেতু আপনি দুটোই পেরে গেছেন, আপনি আজকে আমাদের উইন। অনেক ভালো লাগলো, অনেক খুশি হলাম যে আপনার সাথে ধাঁধা খেলতে পারলাম এবং ধাঁধা খেললাম। আপনি অনেক সুন্দর খেলেছেন, ধন্যবাদ আপু।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে যে আমি ধাঁধা খেলতে পারলাম এই জন্য আমাকে নিজেকে ভালো লাগছে।
ওকে আপু, এই যে নেন আপনার ওপো স্মার্টফোন এবং 1000 টাকা, এটা আপনার আজকের উপহার ছিল। ধন্যবাদ আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারাও, ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।